যা
আচ্ছা, ডার্মা কসমেটিক্স যেটা কিনা ডক্টর সাজেস্ট করে সে ধরনের প্রোডাক্ট।
এক্স্যাক্টলি যে হ্যাঁ,
অনেক দামি দামি প্রোডাক্ট ইউজ করে আপুদের বা অনেকেরই কিন্তু অনেক ধরনের প্রবলেম হচ্ছে। সো সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের ব্যাপারে আপনি কি বলবেন, কেন নিবে? আপনাদের হচ্ছে স্কিন দেখে বা কি প্রবলেম সেটা দেখে ইন্ডিভিজুয়ালি কিন্তু সলিউশনগুলো দিয়ে থাকে।
এক্স্যাক্টলি হ্যাঁ।
আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি এই প্রথম এই ধরনের হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে। তো স্কিন কেয়ারও যদি বলি তাহলে কিন্তু ভুল হবে, এটা কিন্তু হচ্ছে বাংলাদেশের well known First Click Beauty. তো ওনাদের প্রোডাক্টগুলো কিন্তু ইউএসের, ঠিক আছে? সো আমরা ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমি ইকবাল হোসেন, ফার্স্ট ক্লিক বিউটি থেকে বলছি।
আচ্ছা, আজকে হচ্ছে আপনি মেলাজমার জন্য কিছু প্রোডাক্ট নিয়ে এসেছেন, বাট আপনার কাছে আমার হচ্ছে একটা কোশ্চেন আছে যে আপনাদের কাছে আপনাদের ব্র্যান্ডে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়? আমরা তো অবশ্যই মেলাজমাটা দেখবো এবং কি কি পাওয়া যায় সেটাও যদি একটু বলেন।
আমাদের এখানে হচ্ছে আপনার হোয়াইটেনিং, তারপর হচ্ছে স্লিমিং, তারপর হচ্ছে ব্রণের দাগ, কাটা দাগ, পোড়া দাগ, তারপর হচ্ছে হেয়ার সলিউশন, সবকিছুই আমাদের কাছে অল ওভার পায়ের গোড়া থেকে মাথা পর্যন্ত যত কিছু লাগে সব আমাদের কাছে পাবেন।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালো কথা। তো আপনাদের প্রোডাক্ট কেন নেবে? অনেক এখন কিন্তু দেখেন অনেক দামি দামি প্রোডাক্ট ইউজ করে আপুদের বা অনেকেরই কিন্তু অনেক ধরনের প্রবলেম হচ্ছে।
আমাদের পুরো
সো সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের ব্যাপারে আপনি কি বলবেন, কেন নিবে সেটা বলেন।
আচ্ছা, আমাদের প্রোডাক্টটা কেন নিবে? আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে সম্পূর্ণ ডার্মো কসমেটিক্স, not cosmetics. আমরা হচ্ছে স্কিন প্রবলেম অনুযায়ী আমরা প্রোডাক্টটা দিয়ে থাকি। যা
আচ্ছা, ডার্মা কসমেটিক্স যেটা কিনা ডক্টর সাজেস্ট করে সে ধরনের প্রোডাক্ট।
এক্স্যাক্টলি যে হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে ডার্মো কসমেটিক্স, মেডিকেটেড কসমেটিক্স সমন্বয়ে যে প্রোডাক্টটা তৈরি হয় এটাকে ডার্মো কসমেটিক্স বলে।
আচ্ছা আচ্ছা,
আমরা স্কিন টাইপ অনুযায়ী আমরা প্রোডাক্টটা সাজেস্ট করে থাকি। এক একজনের স্কিন এক এক টাইপ, সেই অনুযায়ী আমরা প্রোডাক্টটা সাজেস্ট করব।
মানে I hope viewers বুঝতে পেরেছেন, ডক্টর যেভাবে প্রবলেম দেখে দেখে প্রেসক্রাইব করে বা হচ্ছে সাজেস্ট করে সেভাবেই কিন্তু হচ্ছে ওনারাও আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনাদেরকে দিবে বা আপনাদের হচ্ছে স্কিন দেখে বা কি প্রবলেম সেটা দেখে ইন্ডিভিজুয়ালি কিন্তু সলিউশনগুলো দিয়ে থাকে।
এক্স্যাক্টলি হ্যাঁ।
এবং হচ্ছে এটা কিন্তু এরকম না যে একদম 16 থেকে 60 একদম গদবাঁধা একটা ক্রিম সবাই ইউজ করবে, এরকম না, ঠিক আছে? I hope বুঝতে পেরেছেন। সো যেহেতু আজকে আমরা মেলাজমার নিয়ে কথা বলবো, তো সেটা নিয়েই কথা বলি।
আচ্ছা, মেলাজমা হচ্ছে তিন ধরনের হয়ে থাকে, এপিডার্মাল, ডার্মাল বা মিশ্রিত।
চল।
যাদের হচ্ছে ধরেন হচ্ছে এপিডার্মাল যে হালকা হচ্ছে, তাদের জন্য আমাদের কিছু প্রোডাক্ট আছে, এই যে মেলাটিন টিএক্স আছে আমাদের, এটা হচ্ছে একটা ক্রিম।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার একটা ভালো, হ্যাঁ মেলাটিন টিএক্স, এটার মধ্যে হচ্ছে টার্মোলিটিক অ্যাসিড আছে, কজিক অ্যাসিড আছে, আলফা আরবুটিন আছে, ঠিক আছে।
মেলাটিন টিএক্স মানে মেলাজমার সাথে ফাইট করবে এরকম সবগুলো উপাদানই কিন্তু এটার মধ্যে আছে।
হ্যাঁ, এই ক্রিমটা হচ্ছে মেলাজমার জন্য সুপার কাজ করবে, যাদের হচ্ছে নতুন করে হ্যাঁ অল্প বা হচ্ছে তিল তিলে দাগ হচ্ছে, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট একটা প্রাইমারি।
অল্প মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইমারি পজিশনে এটা ইউজ করবে।
এক্স্যাক্টলি হ্যাঁ, প্রাইমারি পজিশনে যাদের হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার হচ্ছে এটা স্কিনে কোনো ক্ষতি করবে না, এটা আপনি চাইলে সারা জীবনে ইউজ করতে পারবেন, এটা স্কিনে কোনো ক্ষতি করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
তারপর হচ্ছে আমাদের যাদের মানে ধরেন তিল তিলে দাগ বা স্কিনটা একটু গ্লোয়িং চাচ্ছে, তাদের জন্য হচ্ছে আমাদের একটা সিরাম আছে গ্লোসাপ। এই সিরামটা হচ্ছে ডে নাইট দুবার ইউজ করা যাবে, এটা অ্যালার্জেটিক স্কিনও ইউজ করা যাবে।
আচ্ছা, গ্লোসেপ।
এটা এটার মধ্যে ডিপ্যান্থল আছে, এটা যাদের অ্যালার্জেটিক সমস্যা আছে তারা হচ্ছে এটা ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর আমাদের এই সিরামগুলো হচ্ছে সম্পূর্ণ ডার্মো কসমেটিক, not cosmetic, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
আরেকটা সিরাম আছে, এটা হচ্ছে আপনার রিজয়ী গ্লোয়িং সিরাম। এটা হচ্ছে আপনার স্কিনটাকে লাইটেনিং করবে বা হচ্ছে হ্যাঁ, স্কিন লাইটেনিং করবে, স্কিন ব্রাইটেনিং করবে।
আচ্ছা, রিজোই। হুম হুম
তারপর হচ্ছে আপনার যাদের মেলাজমা হয়ে গেছে বা তিল তিলে দাগ হয়ে গেছে, তাদের অবশ্যই একটা সানস্ক্রিন ইউজ করা লাগে দিনের বেলায়। তো সেটার জন্য আমাদের সানস্ক্রিন আছে রূপ 50 সানস্ক্রিন, এটা হচ্ছে SPF 50+।
হুম।
তো হচ্ছে এটা হচ্ছে আপনার এটা কেমিক্যাল সানস্ক্রিন না, এটা হচ্ছে আপনার ফিজিক্যাল সানস্ক্রিন, ঠিক আছে।
আচ্ছা, ফিজিক্যাল সানস্ক্রিন।
হ্যাঁ, কেমিক্যাল সানস্ক্রিন একটা আর ফিজিক্যাল সানস্ক্রিন ডিফারেন্স আছে।
হ্যাঁ, ডিফারেন্স আছে।
তো এটা হচ্ছে আপনার স্কিনে যখন ইউজ করবেন, এটা হচ্ছে স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে।
আচ্ছা
তারপর অনেকে হচ্ছে যে যেহেতু মেলাজমা হলে একটা ভালো মানের ফেস ওয়াশ খুঁজে, সেটার জন্য আমাদের লুমোফা ফেস ওয়াশ আছে, একনোফা 2 আছে, আলিম 3 ফেস ওয়াশ আছে।
আচ্ছা, লুমোফা। আচ্ছা, এই তিনটা হচ্ছে আপনারা মেলাজমার জন্য সাজেস্ট করছেন।
জি, আলিম 3। হ্যাঁ, আমরা স্কিন টাইপ অনুযায়ী আমরা বেসিক্যালি প্রোডাক্টটা সাজেস্ট করে থাকি।
আচ্ছা, এখানে তিনটা দেয়া আছে, এই তিনটা আসলে মেবি মেলাজমা ফাইটের জন্য পারফেক্ট, তাই না?
এক্স্যাক্টলি, হ্যাঁ, এটা হচ্ছে যাদের তিল তিলে দাগ আছে তাদের জন্য বেটার কাজ করবে, যাদের হচ্ছে ছোট ছোট তিল তিলে দাগ আছে তাদের জন্য এটা কাজ করবে।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার হচ্ছে এটার মধ্যে কজিক অ্যাসিড আছে, স্যালিসিলিক অ্যাসিড আছে, গ্লাইকোলিক অ্যাসিড আছে, ল্যাকটিক অ্যাসিড আছে।
কজিক, স্যালিসাইলিক বা হচ্ছে র্যাট্রিক অ্যাসিড, এগুলো কিন্তু হচ্ছে মেলাজমার সাথে ফাইট করতে পারে এরা, ঠিক আছে? খুব
অনেকে হচ্ছে অ্যাসিড শুনে অনেকে ভয় পাচ্ছেন, ভয়ের কিছু নেই, কারণ এটা একটা প্রিপারেশন।
<laughs> প্রিপারেশন, রাইট।
কারণ হচ্ছে এটা হচ্ছে প্রিপারেশন, এটার হচ্ছে কাজটা হচ্ছে কার্যকারিতা অনুযায়ী, মানে প্রিপারেশন এটা কি কাজ করে সেটা আমরা ডিটেলসলি আপনাদেরকে বলে দিব যখন আমাদেরকে কল করবেন বা আমাদের পেজে মেসেজ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে বলে দিব। অনেকের হচ্ছে আপনার মিশ্রিত মেস্তা, মানে মেস্তা অনেক ছড়িয়ে গেছে, পুরো ফেসে ছড়িয়ে গেছে, তাদের জন্য হচ্ছে আমাদের জিও স্কিন আছে, এই জিও স্কিন ক্রিমটা ইউজ করতে হবে।
মানে ছড়িয়ে যাওয়া বলতে কি বোঝাচ্ছেন? যাদের পুরনো মেস্তা, পুরনো,
মিশ্রিত মেস্তা না, কালো মেস্তা, যাদের মেস্তা কালো হয়ে গেছে,
আচ্ছা, মানে হচ্ছে স্কিনটা পুরো ছড়িয়ে গেছে।
ছড়িয়ে গেছে, হ্যাঁ, তাদের জন্য আমাদের এই যে জিও স্কিন ক্রিম আছে, হ্যাঁ জিও স্কিন ক্রিম।
আচ্ছা, জিও স্কিন। আচ্ছা,
তারপর হচ্ছে আমরা স্কিন টাইপ দেখে প্রত্যেকটা কাস্টমারকে আমরা সার্ভিস দিয়ে থাকি, আমরা স্কিন না দেখে কখনো কাস্টমারদেরকে সার্ভিস দিই না। আর অবশ্যই যারা আমাদের কাছ থেকে সার্ভিস নেবেন তো হচ্ছে অবশ্যই আপনার ছবি পাঠাবেন, কারণ আমাদের এখানে ফিমেল এমপ্লয়ি আছে, আপনারা চাইলে সরাসরি ওনাদের সাথে কথা বলে।
ওকে। আচ্ছা, ফিমেল এমপ্লয়ি আছে, সেক্ষেত্রে আপনারা যদি কেউ হচ্ছে পর্দা মেনটেন করে একটা ট্রিটমেন্ট নিতে চান, আমি একটু ট্রিটমেন্টই বলবো এখানে, কারণ ওনাদের প্রোডাক্টের সাথে কিন্তু এই কথাটাই হচ্ছে যাচ্ছে, তাই না?
এক্স্যাক্টলি, হ্যাঁ, আমাদের ডার্মো কসমেটিক্স আমরা,
ডার্মা কসমেটিক্স। আর এই প্রথম কিন্তু <clears throat> হচ্ছে আমরা ডার্মা কসমেটিক্স নিয়ে কাজ করছি, ইনশাল্লাহ আশা করছি বেটার কিছু হবে ইনশাল্লাহ।
আর আমাদের প্রোডাক্ট হচ্ছে হ্যাঁ বেটার কিছু হবে। আর আমাদের প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে আমরা নো ডাউট, মানে কোনো কম্প্রোমাইজ করি না, কারণ আমরা প্রত্যেকটা কাস্টমারকে চাই ভালো প্রোডাক্ট দিতে। কারণ হচ্ছে আপনার যদি ট্রাস্ট না হয় তাহলে হচ্ছে আপনি আমাদের শোরুমে আসতে পারেন, কারণ আমাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার অপোজিটে, Green Swarnika shopping mall, level 4, 5 নম্বর শপ।
আচ্ছা, green.
আপনারা চাইলে সরাসরি এসে আমাদের সাথে ডিসকাস করে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারেন।
আচ্ছা, পুরুষ মহিলা সবাই নিতে পারবেন। যারা ওনাদের ফিমেল এমপ্লয়ির সাথে কথা বলে স্বাচ্ছন্দ্য বোধ করবেন বা হচ্ছে কমফোর্টেবল হবেন, তারা ফিমেলদের সাথে কথা বলেও নিতে পারেন, ভিডিও কলের মাধ্যমে কথা বলে নিতে পারেন। ইভেন আপনারা চাইলে ছবি পাঠিয়েও, অবশ্যই মেকআপ ছাড়া ছবি হতে হবে, তাই না?
অবশ্যই হ্যাঁ, মেকআপ ছাড়া ছবি হতে হবে, কারণ হচ্ছে আমরা স্কিন টাইপ দেখে তারপরে প্রোডাক্টটা সাজেস্ট করি।
<laughs> জি জি, ঠিক আছে। সো অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। ঠিক আছে, এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।